ফলোয়ার বাড়ানো গোপন টিপস। তো একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাদের ভালো লাগবে। আর আমার কথাগুলো স্কিপ করবেন না, মন দিয়ে শুনবেন। তো ফলোয়ার বাড়ানো অবশ্যই গোপন টিপস আছে। টিপস হলো সুন্দর সুন্দর প্রতিদিন ছবি আপলোড করবেন, তারপরে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন, তার পাশাপাশি ভিডিও পাশাপাশি অন্যের একটু ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, পাশাপাশি কমেন্টের পাশাপাশি লাইক দিবেন। দেখবেন কোথায় থেকে ঝড়ের বেগে আপনার ফলোয়ার আসবে, আপনারা নিজেরাই জানতে পারবেন না। তো নতুনেরা সবাই সবসময় সাপোর্ট টু সাপোর্ট চান, এগুলি না করে অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও বানানোর দিকে একটু মনোযোগ দেন, তাহলে অবশ্যই অবশ্যই ফলোয়ার বাড়বে। আর যাদের দেখবেন ভালো ভালো ভিডিও আছে, ও ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, কমেন্টের পাশাপাশি যাদের সুন্দর সুন্দর কমেন্ট আছে অবশ্যই লাইক দিবেন, তাহলে অবশ্যই ফলোয়ার আসবে। আমার পেজে যেয়ে দেখেন অনেক ছবি আমার চার হাজার পাঁচ হাজার লাইক আছে, কমেন্ট আছে, তো ওসবের মধ্যে লাইক দিবেন, অবশ্যই অবশ্যই ফলোয়ার পাবেন। এরকম করে ফলোয়ার বাড়াতে সক্ষম হয় সবাই। আর সুন্দর সুন্দর একটু দৃশ্যের ছবিগুলো ছাড়া চেষ্টা করবেন, তার মানে ভিডিওর সে ছবিতে দেখার সময় বেশি হয় মানুষের, তার মানে একটা কমেন্ট করে, একটা লাইক করে। তো অবশ্যই সুন্দর সুন্দর নিজের বা খাবারের ছবি, যে কোনো খুবই আকর্ষণীয় ছবি ছাড়বেন, এতে এঙ্গেজমেন্টও বাড়বে, ছবিটাও ভাইরাল হবে, এমনকি লাইকও পাবেন, কমেন্টও পাবেন। এতে আপনার পেজের রিচ অনেক, এঙ্গেজমেন্ট সবচেয়ে ছবিতে বেশি পাওয়া যায়। তো অতএব চেষ্টা করবেন সুন্দর সুন্দর ছবি দেওয়ার। আর আমার টিপসগুলো যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই নেক্সট ভিডিও চাবেন, যে কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো গোপন টিপস এরকমই আরও আছে, যদি শুনতে চান, জানতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং আমার পেজের সাথে থাকবেন। আরও আরও টিপস দেওয়ার জন্যে আমি অবশ্যই হাজির হব। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম করে সামনে একে অন্যের হাত ধরেই কিন্তু আমরা সামনে এগিয়ে যাব, একা একা পথ চলা যাবে না। চেষ্টা করবেন ভিডিও ছাড়ার ছাড়ার পরে এক ঘন্টা সবার ভিডিও দেখবেন, দেখবেন আপনার ভিডিওতে অনেক লাইক, অনেক কমেন্ট, সেটা কয়েকদিন করে দেখবেন, তারপরে বুঝবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে যাওয়ার জন্য সবাই সবার হাত ধরে সামনে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ।